পৌরসভা উপজেলা চেয়ারম্যান তারা যদি কোনো ভুল করেন, আমি ওভারটাইম মারার ক্ষমতা আমার আছে। আমি টার্ম মারলাম, যদি উত্তর দিতে না পারেন তাহলে আমি ওভারটাইম মারবো।
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন এলাকার চেয়ারম্যানকে কিভাবে ধোলাই করলেন আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই জানতে পারবেন এবং চুনারঘাটবাসীকে কিভাবে টাকা ইনকামের সোর্স বের করে দিলেন সেটাও আপনারা জানতে পারবেন।
এটা কিন্তু সরকারের বরাদ্দ না, বাজারে বানাইবো 20 কোটি, এরা মিনিমাম 1 কোটি টাকা বানাইব।
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন 20 কোটি টাকার ইনকামের সুযোগ করে দিলেন চুনারঘাটবাসীকে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে তিনি ইনকামের সুযোগ করে দিলেন চুনারঘাটবাসীকে এবং সকল তথ্য আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। ব্যারিস্টার সুমন কিন্তু তাকে আমরা দীর্ঘ 10 থেকে 12 দিন তাকে আমরা কোনো কাজ করতে দেখিনি, কেননা ব্যারিস্টার সুমনের লাইফে হুমকি চলে আসছিল। এই হুমকির কারণে ব্যারিস্টার সুমনকে কিন্তু আমরা কখনো এই 10-12 দিনের মধ্যে কোনো গরিব অসহায় মানুষদের পেছনে দাঁড়াইতে দেখিনি। যখনই এই হুমকির বিষয়টা কেটে গেল তখনই কিন্তু ব্যারিস্টার সুমন আবারও লেগে পড়ল গরিব এবং অসহায় মানুষদের পেছনে তিনি সময় দিতেছেন এবং কিভাবে গরিব অসহায় মানুষরা ইনকাম করে খাবেন তার একটি ব্যবস্থা করে দিলেন। তো চলুন আমরা একটা ভিডিও দেখে আসি ব্যারিস্টার সুমনের। ব্যারিস্টার সুমন চুনারঘাট এলাকাবাসীকে কিভাবে টাকা ইনকামের সুযোগ করে দিলেন।
কিন্তু এই 20 লাখে চুনারঘাটের বাজার রেট দিয়া যাইব মিনিমাম 10 কোটি টাকা। কত দিব? এই যে ক্যামেরা দেখতেছ, এরা খালি আমার বক্তব্য আর ফুটবল ম্যাচে খেলা দেখাইয়া খালা নাইজেরিয়ান আইব, সাদা আইব, ইটার সাথে আলাপ আলোচনা কইরা বাজারে বানাইব 20 কোটি, এরা মিনিমাম 1 কোটি টাকা বানাইব। জিগাই দেখুন আপনি কত গেল, 21 কোটি। এটা কিন্তু সরকারের বরাদ্দ না, আরো বেশি। কত এরা কয় আরো বেশি। এই যে ক্যামেরা দেখতেছ, সবাই টাকা ইনকাম করতেছে। এইখানে এমনও ছেলে আছে বিদেশ খাতার যাইবার টিকিট রেডি পর্যন্ত আছে, এ কয় আমি আর যেতাম না। এইটা বাদ দিয়া জিগাইলাম কত, কয় 20 লাখ টাকা জমাই দিছি। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে প্রথমেই বাজারের যে ব্যাক্স, আমাদের যে বাজারের সমিতি, তাদের
সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনের মাধ্যমে ছেলেপেলে কিভাবে টাকা ইনকাম করতেছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে থাকি তা কিন্তু ব্যারিস্টার সুমন বলে দিল।
এটা কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো বরাদ্দ না, এটা ব্যারিস্টার সুমনের ভিডিও সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করে ছেলেপেলে টাকা ইনকাম করতেছে। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখি, তাহলে আমরা মূল রহস্যটা জানতে পারবো কিভাবে চুনারঘাটবাসীকে টাকা ইনকাম করার সুযোগ করে দিলেন ব্যারিস্টার সুমন।
প্রধান সমস্যা হচ্ছে গিয়ে যানজট এবং এই বালুর গাড়ির সমস্যা। আজকে আমরা এইখানে সবাই উপস্থিত, শুধুমাত্র আমাদের মাননীয় পৌরসভার চেয়ারম্যান এখানে উপস্থিত না, হয়তো ওনার ব্যক্তিগত কোনো কাজ থাকতে পারে, আমার জানা মতে ওনারে দাওয়াত দেওয়া হয়েছে, তো সামনে থাকলে হয়তো আমি বলতে পারতাম, সামনে যেহেতু নাই আপনাদের মাধ্যমে ওনারে আমি একটা জিনিস জিজ্ঞেস করব, উনি যেন সবার সামনে এই জিনিসটার উত্তর দেয়। যদি এই বালুর গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয়, প্রথম এই ব্যবস্থা নেওয়ার মালিক হচ্ছে গিয়ে পৌরসভার চেয়ারম্যান। আমি প্রথমে ওনার কাছে জানতে চাই, অনেকে বলা বলি করে যে আপনি নিজেও নাকি এই বালুর ব্যবসার পার্টনার হইছেন, আপনি আগে জানান যে আপনি নিজে এই বালুর ব্যবসার অংশীদার কিনা। যদি আপনি বালুর ব্যবসার অংশীদার হয়ে থাকেন তাইলে আপনার কাছে আর আমরা বিচার দিব না, আর যদি না হয়ে থাকেন তাইলে এই বালু যে আমাদের এই বাজারটারে একেবারে ভাগাড়ে পরিণত করছে, এইটার ব্যাপারে আপনি কি ব্যবস্থা নেবেন, আমাদেরকে প্রয়োজন হলে লাগাবেন, এইটার জন্য আপনি কি করবেন এটা জনসমক্ষে জানাবেন, আর নাইলে আমরা আটকে দিব। আমার হইল গিয়া, আমি এলাম গিয়া এপিলেট ডিভিশন,
সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে দেখুন ব্যারিস্টার সুমন কিভাবে দুর্নীতিবাজদেরকে ধরতেছেন। তো চলুন আমরা ফুল ভিডিওটা দেখে আসি, তাহলে আমরা মূল রহস্যটা জানতে পারবো।
পৌরসভা উপজেলা চেয়ারম্যান, তারা যদি কোনো ভুল করেন আমি ওভারটাইম মারার ক্ষমতা আমার আছে, আমি টার্ম মারলাম, যদি উত্তর দিতে না পারেন তাহলে আমি ওভারটাইম মারবো। আমার দায়িত্ব, আমি শপথ নিছি এই চুনারঘাটের মানুষকে শান্তি দেওয়ার জন্য আমি শপথ নিছি। আমি শপথ এইভাবে নেই নাই যে বালুর ব্যবসাটা আমি পার্টনার হইব, ওইয়া 1 লাখ টাকা লাগাইলে মাসে 2 লাখ টাকা পাইব। আমার কথা কইও না, আপনারা এই বাজার এমপি হইবার পরে যে কাজটা করছি বাজারের অর্ধেক কাজ আমি আগাই দিছি, এই কথা কইও না।
আপনারা আজকে যাইবার সময় আপনারা খোয়াই নদীটা দেখতে যাইব। মরা খোয়াই নদীটারে কিতা করছি আমরা, আর আগে কিতা আসিন ময়লা না হোক দইরা এমনি আটন লাগতো। এখন এটার মধ্যে আমরা স্পিড বোট চালাই। এই স্পিড বোট চালাইতে গিয়ে এটার তলে বইরা গেছিলাম আমি, তলে বইরা উপরে উঠতে দিকে আকাশ দেখা যায় না, দেখি উপরে খালি স্পিড বোট দেখা যায়। তখন আধা মিনিটের লেগে মনে হয়েছে মনে হয় মরমু। এরপরে আবার ডুব দিয়া বার হইছি, এরপরে দিকে আকাশ দেখা যায়। তখন আমার মনে হইছে এই মরা নদী যেহেতু আমার নৌকার তলে ফেলাইছে, এই মরা নদী দিয়ে আমি ইতিহাস তৈরি করবো চুনারুঘাটে। এটারে 2 ঘন্টা রাস্তা পুরা 3 কিলোমিটার। আমার মাননীয় মন্ত্রীর সাথে আলাপ হয়েছে, তারা আমারে আশ্বস্ত করছেন এই পুরা 3 কিলোমিটার নদী দুই সাইডে ওয়াক হয়ে করে দিব। এই নদীর মধ্যখানে একটা রেস্টুরেন্ট হইব, আপনারা আইতে আইতে গিয়া নদীর মধ্যখানে ঝুলন্ত রেস্টুরেন্ট, এখানের মধ্যে গিয়া আপনারা খাওয়া দাওয়া করবা, একটা দারুণ রেস্টুরেন্ট হইব। এটা খালি খাইবার লেগে না, যতটা না খাইবার লেগে তার চেয়ে দেখবার লেগে মানুষ আইব বেশি। আইন আপনার।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এই ভিডিওর মধ্যে ব্যারিস্টার সুমনের কর্মকাজগুলো কীরকম তা কিন্তু আমরা দেখতে পারলাম এবং এলাকার চেয়ারম্যানকে কিভাবে ধোলাই করলেন সেটাও কিন্তু আমরা দেখতে পারলাম, জানতে পারলাম। ব্যারিস্টার সুমন সরাসরি কিভাবে এলাকার চেয়ারম্যানকে সতর্ক করে দিলেন তা কিন্তু আমরা জানতে পারলাম। এই চেয়ারম্যান পরবর্তীতে যদি এর পদক্ষেপ না নেয়, এর একটি সমাধান নিয়ে না আসে, তাহলে ব্যারিস্টার সুমন কিন্তু এই চেয়ারম্যানকে ছাড় দেবেন না। সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন যাকে ধরে তাকে কিন্তু ছাড়ে না। ব্যারিস্টার সুমন নিজেই বলেছিলেন, আমি একজন অজগরের মতো, যারা একবার পেঁচায় ধরি তারে আপনারা কেউ ছাড়ে নিতে পারবেন না। তো তার কথাটাই আসলে কতটা সত্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ব্যারিস্টার সুমনের এইরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।